নারায়ণগঞ্জে ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে গেছে একটি মার্কেটের অন্তত ৩০টি দোকান। শনিবার ভোর ৫টায় নগরীর নতুন পালপাড়া এলাকার সমীর কর মার্কেটে হঠাৎই ছড়িয়ে পড়ে আগুন। মুহূর্তের মধ্যেই দাউ দাউ করে জ্বলতে শুরু করে হোজিয়ারি ও বডি নিটিংয়ের দোকানগুলো। স্থানীয়রা প্রথমে পানি ঢেলে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করলেও দ্রুত ছড়িয়ে পড়ায় বিষয়টি জানান ফায়ার সার্ভিসকে। খবর পেয়ে ফায়ার সার্ভিসের ৫টি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে শুরু করে আগুন নেভানোর চেষ্টা। টানা এক ঘণ্টার চেষ্টায় অবশেষে আগুন নিয়ন্ত্রণে আসে। ফায়ার সার্ভিসের উপসহকারী পরিচালক আবদুল্লাহ আল আরিফিন বলেন, আগুন লাগার সঠিক কারণ এখনও নিশ্চিত করে বলা যাচ্ছে না, তবে ধারণা করা হচ্ছে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকেই আগুনের সূত্রপাত। এ ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। প্রায় ৩০টি দোকান ক্ষতিগ্রস্ত হয়েছে। ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও নির্ধারণ করা যায়নি। অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা এখন নিঃস্বতার শঙ্কায়। আগুনের ধ্বংসস্তূপে দাঁড়িয়ে তারা দ্রুত ক্ষতিপূরণের দাবি জানিয়েছেন।